এই সরকার বুঝি হোক না বুঝি হোক ইচ্ছাকৃতভাবেই হোক অথবা ষড়যন্ত্রের শিকারই হোক তারা একটি দলের সে ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে এর আগেও আমরা দেখেছি যে এই সরকার এই দলটির প্রতি নানাভাবে তাদের আনুগত্য অথবা তাদের দুর্বলতা প্রকাশ করছে সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা অন্যান্য দলগুলোর সাথে আলোচনা না করেই নির্বাচন কমিশনের রোড ঘোষণা করে দেওয়া এবং বিভিন্ন সময়ে তাদের আচরণে একটি দলের দাবিকে অধিকতর গুরুত্ব দেওয়ার যে প্রবণতা সবটা মিলেই আজকে জাতির কাছে এটা প্রতিমান হয় যে এই সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয় এই সরকার একটি দলের প্রতি অনুগত অথবা একটি দলের প্রতি দলকে ক্ষমতা আনার জন্যে জেনাতন একটি নির্বাচন আয়োজনের জন্যে তাদের প্রচেষ্টা আছে বলে আমরা মনে করি আওয়ামী কে দেশ থেকে বিতাড়িত করার যে প্রেক্ষিতটা ছিল সেটা ছিল দুঃশাসন লুটপাট অত্যাচার হতা বহু ইত্যাদি আওয়ামী লীগ বিতরণের পরে যে তেরো মাস চোদ্দো মাস ক্রান্ত হয়েছে সেখানে এলাকা এলাকায় গ্রামে গ্রামে একটি দলের লোকদের কর্মীদের যে আচরণ মানুষ দেখেছে সেই আচরণে মানুষ তাদের ব্যাপারেও একজন নেগেটিভ মনোভাব তৈরি হয়েছে যেটা রিফ্লেকশন হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো সুতরাং সেই দলটি জানে যদি একটি গণভোট হয় আগেই নির্বাচনের আগে তাহলে এই গণভোটও আশি পার্সেন্ট লোক তাদের চিন্তা এবং চেতনার বিপরীতে যাবে যা নির্বাচনের আগে একটি দলের বিরুদ্ধে রেফারেন্ডাম হিসেবে বিবেচিত হতে পারে সে আশঙ্কা থেকে তারা বলছে যে গণভোট আগে হলে জীবনেও মানবে না মানে এত শক্ত কথা তো কিন্তু সরকার তাদের এই দাবি প্রতিও নথি স্বীকার করে গণভোট এবং জাতীয় ভোটকে একই দিনেই করার ব্যাপারে সিদ্ধান্ত ঘোষণা করছে আমরা যারা এখানে আজকে আট দল আছি যারা মেজরিটি জনগণকে আমরা রিপ্রেজেন্ট করি এই আট দলের পক্ষ থেকে আমরা সবসময় বলে আসছি জনগণ বলে আসছে এবং যে বেসরকারি যে আমরা সার্ভে রিপোর্ট দেখলাম সেখানে জনমতের যে রিফ্লেকশন হয়েছে সবটাই ছিল গণভোট আলাদাভাবে জাতীয় নির্বাচনে আগে হতে হবে কারণ গণভোট হচ্ছে সংস্কার ইস্যুতে আর জাতীয় ভোট হচ্ছে সরকার গঠনের ইস্যুতে দুটি একেবারে ভিন্ন জিনিস ছিল গণভোট যদি একই দিনে হয় তাহলে আমরা পরিষ্কার বলেছি যে সংস্কারের যে ইস্যুটি আছে হা না সেটি সেদিন গুরুত্বহীন হয়ে যাবে প্রত্যেকটি দল তার সসমার কায় নিজ দলের পক্ষে জনমত ভোট পাওয়ার জন্যই সেদিন তার সম্পূর্ণ মনোযোগী হবে সুতরাং একই দিনে যদি হয় তাহলে সংস্কারের গণভোট সেদিন গুরুত্বহীন হবে এবং সেখানে খুব কম লোকেরাই এই ভোটটি দেওয়ার ব্যাপারে আগ্রহী হবে বরং প্রত্যেকটা দল তার দলের পক্ষে জনগণকে এক একমত করার জন্য পজিটিভ করার জন্য চেষ্টা চালাবে এটা একেবারেই মিনিমাইজ হয়ে যাবে এবং গুরুত্বহীন হয়ে যাবে যদি ভোট সেদিন মানুষের মনোযোগের অভাবে কম হয় তাহলে যারা সংস্কার চাচ্ছে না তারাই সেদিন আবার এই প্রস্তাবটাবে যেহেতু গণভোটের ব্যাপারে ভোট কম হয়েছে সুতরাং এটা জনগণ চায়নি বলেই বিবেচিত হোক এবং তারা সংস্কার থেকে সেদিন চলে যাবে এটা একটা ফাঁদ আমরা মনে করি এবং আনফর্চুনেটলি এই সরকার বুঝি হোক না বুঝি হোক ইচ্ছাকৃতভাবেই হোক অথবা ষড়যন্ত্রের শিকারও হোক তারা একটি দলের সেই ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে এর আগেও আমরা দেখেছি যে এই সরকার এই দলটির প্রতি নানাভাবে তাদের আনুগত্য অথবা তাদের দুর্বলতা প্রকাশ করছে সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা অন্যান্য দলগুলোর সাথে আলোচনা না করেই নির্বাচন কমিশনের রোড ঘোষণা করে দেওয়া এবং বিভিন্ন সময়ে তাদের আচরণে একটি দলের দাবিকে অধিকতর গুরুত্ব দেওয়ার যে প্রবণতা সবটা মিলেই আজকে জাতির কাছে এটা প্রতিমান হয় যে এই সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয় এই সরকার একটি দলের প্রতি অনুগত অথবা একটি দলের প্রতি দলকে ক্ষমতা আনার জন্যে যে না একটি নির্বাচন আয়োজনের জন্যেই তাদের প্রচেষ্টা আছে বলে আমরা মনে করি আজকে আমি খুব স্পষ্ট করে বলতে চাই যে আজকের প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা এবং তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করে সরকারকে একটি সুষ্ঠু নির্বাচন যাতে হতে না পারে সেদিকে নিয়ে যাওয়ার জন্যে একটি সুকৌশলে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা আজকের এই মুহূর্তে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই আমরা আট দল এবং আমাদের সাথে আরও কিছু দল আছে যারা ফর্মালি না আসলেও আমাদের সাথে যোগাযোগ আছে আমরা সকলেই আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগেই একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ এবং সেই জন্যই আমরা আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন করার জন্য আমরা মাঠে কাজ করছি কিন্তু যেই কারণে জনগণ বিগত পনেরো বছর আওয়ামী লীগের পিরিয়ডে বঞ্চিত হয়েছিল বোর্ড থেকে এবং সেরকম অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশের এই দুরবস্থা তৈরি হয়েছে ঠিক একইভাবে আরেকটি নির্বাচনের মহড়া চলছে কিনা আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের আয়ের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিনা এ ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে সরকারের আচরণ আমাদেরকে এই কথা বিশ্বাস করতে বাধ্য করছে যে এই সরকারের অধীনেও কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠান করার সম্ভব নয় অনুষ্ঠান নির্বাচন অবাধ হওয়ার সংখ্যা নির্বাচন অবাধ হওয়ার ব্যাপারে আমাদের ভিতরে যথেষ্ট সংখ্যা এবং আস্থহীনতা তৈরি হয়েছে আমরা দেখছি এই সরকার আসার পর থেকে লেভেল প্লেইং ফিল্ড যেটা তৈরির জন্য আমরা বলেছি সেটার ব্যাপারে এই সরকার আদৌ মনোযোগী নয় বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে প্রশাসনকে দলীয় প্রশ্ন রূপান্তর করার জন্য চেষ্টা হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যে কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের প্রতি অনুগত লোকদেরকেই সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে এবং চেষ্টা করছে প্রশাসনের যারা ভালো লোক ছিল লোক ছিল তাদেরকে কোন দলের ট্যাগ লাগিয়ে গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে যদি এভাবেই নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি একদিকে চলে যেতে চায় তাহলে এ দেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না যদি আরেকটি নির্বাচন সুষ্ঠু এবং সকলের অংশগ্রহণ না হয় তাহলে দেশের জন্য যে আরও বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যতে অপেক্ষা করছে এ ব্যাপারে কোনো আমরা পরিষ্কার করে এখন বলতে চাই এক নম্বর সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন একই দিন নির্বাচন গণভোট এবং জাতীয় নির্বাচন সেটার পরিবর্তন করে অনতি বিলম্বে আলাদাভাবে গণভোট করার তারিখ উনি ঘোষণা করবেন এটা আমরা আশা করি দুই কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে আমরা তাদের অপরসান দাবি করছি আপনারা তো প্রশ্ন করবেন যে তাদের নাম বলেন আমরা আজকেও নাম বলতে চাই না তবে আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম আমরা প্রেরণ করব এরপরেও যদি সেটার ব্যাপারে কোনো যারা এ সমস্ত ষড়যন্ত্রের পিছনে প্রধান ভোঁতা হিসাবে কাজ করছেন এবং ওনাকে মিসগাইড করছেন এটা ওনার ব্যক্তি যে ইমেজ আছে সেটা রক্ষার জন্যে এবং সুষ্ঠু নির্বাচনে যেটা আমরা অপরিহার্য যদি তারপরও কোনো পরিবর্তন আসে তাহলে প্রকাশ্যে নাম আমরা জানিয়ে দেব কিনা না সে ব্যাপারেও আমরা বিবেচনা করব কিন্তু এই ব্যাপারে আমরা তাদের জাতির সামনে তাদের সম্মানকে প্রশ্নবিদ্ধ না করার জন্য আমরা প্রধান উপদেশের কাছে তাদের নামকে আমরা পেশ করব ইনশাল দুই প্রশাসনের যে সমস্ত পরিবর্তন হচ্ছে সেখানে নিরপেক্ষ এবং বিশেষ করে সৎ এবং জবাবদিহি আওতায় থাকতে পারে এই মনোভাবে লোকদেরকেই নিয়োগ করতে হবে এবং নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য সেখানে চেষ্টা করতে হবে তো আজকে আমরা এ সমস্ত দাবি জানাচ্ছি ষোলো তারিখে আমাদের আট দলের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক আছে পূর্ব নির্ধারিত সেই বৈঠক থেকেই সার্বিক করণীয় আমাদের কী হবে সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা আজকে আমাদের পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি ছিল ঢাকা শহর সারা দেশে বিক্ষোভ সমাবেশ আমরা কালকে আট দল বসে আলোচনা করেছি ঢাকায় যেহেতু সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আজকে আমাদের বক্তব্য আমরা রাখবো সেই জন্য ঢাকার বাইরে সকল কর্মসূচি যথাযথভাবে পালিত হচ্ছে বা পালিত হবে বিকাল পর্যন্ত আর ঢাকায় আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের বক্তব্য আমরা হাজির করলাম এবং এখানে আজকের বিক্ষোভ সমাবেশ আর এই প্রোগ্রামের মাধ্যমে এটা রিপ্লেস করা হবে